তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সমুদ্র, এক পাশে এক পাশে এই লাল কালারের পাহাড় বা পাথর বলতে পারেন। এটা বেয়ে আমরা আসলাম, সে এই জায়গাটা একটু এক্সপ্লোর করব, করে কিছুক্ষণ সময় আমরা এখানে অতিবাহিত করব, করে দেখব আসলে এই জায়গাগুলো কেমন। আর এই গজেদোতে আপনাদেরকে বলে দিই, এই গজেদোর এক একটা সাইডে এক এক ধরনের View পাওয়া যায়।
I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy. You take a hold of me. You take a hold of me.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের গজেদুর সেকেন্ড পার্টে সবাইকে স্বাগতম। তো আজকে যেখানে ঘুরতে আসছি, ঘুরতে আসার আগেই মূলত আমরা যে দুপুরের যে খাওয়া দাওয়া ছিল সেটা বাসের ভিতরে থেকে করতে হয়, কারণ হচ্ছে আমাদের যথেষ্ট জায়গা ছিল না। আর আমি খাবারের ভিতরে ভিডিও করতেছিলাম, এজন্য সবাই আমাকে নিয়ে মজা নিচ্ছিল। তো সবাই দেখেন এভাবেই খাওয়া দাওয়া করতেছিলাম বাসের ভিতরে, আর সবাই মজা করে খাওয়া দাওয়া করতেছিল। আর আজকের খাবারের মেনুর তালিকায় ছিল হচ্ছে বিরিয়ানি, সাথে হচ্ছে একটা করে ডিম।
তো আমরা এখন হাঁটা শুরু করতেছি। সামনের উদ্দেশ্য হচ্ছে এই যে ছোট ছোট যে দ্বীপ দেখা যাচ্ছে, এইগুলোতে আসলে আমরা যাব, গিয়ে দেখব যে কেমন লাগে। আর এই মুহূর্তে আমার সাথে এই যে অনিক ভাই, আর পিছনে নড়াইলের নয়ন। তো এই যে আমরা সবাই পাহাড় পাহাড় বেয়ে আসলে উপরে উঠতেছি। আমাদের সাথে এই যে আমাদের গাইড বলতে পারেন নিজাম ভাই, আর পিছনে আরো সবাই আমরা আসতেছি। আসলে বড় ভাইদের সাথে ঘুরতে এসে মজাই লাগে, কারণ ওদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি কীভাবে কী করতে হবে। আর এই যে আমরা আবার একটা পাহাড় উঠে আবার নামতেছি। তো নামতে নামতে দেখেন এই যে সুলাইমান ভাই, আর এই যে আমাদের দীর্ঘমেয়াদী হাবিব ভাই।
দীর্ঘমেয়াদী যা উপাধি দিলা একেবারে মান সম্মান থাকবো নি।
থাকবে ভাই ইনশাআল্লাহ।
আমরা অনেকটা পথ আসলে হেঁটে সামনের দিকে যাচ্ছি। আর আজকে একটু রোদের মাত্রা কম, তবে গরম ঠিকই আছে। সবাই যে একে একে।
To my blood, run with my toxic love. Look how you make me happy. You take a hold of me. You take a hold of me. I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy. You take a hold of me. You take a hold of me. You take a hold of me. Look how you make me.
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন সমুদ্র এক পাশে, এক পাশে এই লাল কালারের পাহাড় বা পাথর বলতে পারেন। তো এটা বেয়ে আমরা আসলাম। সে এই জায়গাটা একটু এক্সপ্লোর করব, করে কিছুক্ষণ সময় আমরা এখানে অতিবাহিত করব, করে দেখবো আসলে এই জায়গাগুলো কেমন। আর এই গজেদোতে আপনাদেরকে বলে দিই, এই গজেদোর এক একটা সাইডে এক এক ধরনের View পাওয়া যায়, যেটা আপনার ঘুরে দেখা খুবই কষ্টসাধ্য, কারণ দেখেন এখানে একটা ধরনের View আমি পাচ্ছি, ঠিক ওই পাহাড়ে যখন আমি যাব সেখান থেকে অন্যরকম আরেকটা View পাবো। তো সব মিলিয়ে আপনার এখানকার সৌন্দর্যের কোনো মূল্য নাই। আর আজকে হচ্ছে তেমন একটা রৌদ্রের আলো নাই।
I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy. You take a hold of me. You take a hold of me. I wish I could give you up, but you're my new favorite drug. Enter into my blood, run with my toxic love. Look how you make me happy.
তো Geoje-doতে আসার পরে আসলে অনেকক্ষণ ধরে হেঁটে বেড়াচ্ছি, বিভিন্ন রকম View পাচ্ছি, সেটা মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এখন মূলত আমরা যাব হচ্ছে জাহাজে, খাওয়া দাওয়া হলো, সব কিছু হলো, তারপরে আমরা এখন জাহাজে বা ইয়াটে আমরা ঘুরবো কিছুক্ষণ, ঘুরে আবার দেখি পরবর্তী স্টেপ আমাদের কি হয় সেটা পরবর্তীতে জানাবো আর কি। আর এই যে আমাদের গ্যাং ব্যাং যারা আছে সব আমরা এদিক দিয়ে নামতে নামতে যাচ্ছি।